হ্যালো, নমস্কার। আজকে আমি লইয়া আইছি একটা বাম্পার একটা ভিডিও। বাম্পার বলতে বাম্পার, আপনার লাগে একটা good news নিয়ে আইছি। আর আমরা ঘরে একজন নতুন সদস্য আইসইন। তো নতুন সদস্যটা কে আর গুড নিউজটা কি জিনিস আপনার লাগে সব কিছু আমি শেয়ার করবো। আপনারা যদি প্রথমে আপনারা যদি আমার পেজে নতুন হইয়া থাকেন তো আমার পেজটা আগে ফলো করে দিবা, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবা। তো বেশি দেরি করতাম না, আমি আপনার লাগে শেয়ার করিলাই যে কি জিনিস, কি নতুন সদস্য আর কি good news. আমরা অনেক দিন থেকে এই জিনিসটার লাগে প্ল্যানিং করলাম যে কীরকম মানে এটা পুরা করা যায়, অনেক দিন থেকে চিন্তাধারা করলাম এটা নিয়ে। আর মধ্যে একটু প্রবলেম হয়ে গেছিল গিয়া, বহুত কিছু প্রবলেম আছিল, এর লাগিয়া এটার বিষয়ে মধ্যে একটু চিন্তা করা বাদ দিলেছিলাম, কিন্তু ফাইনালি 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 গিয়া এই আশাটা পূরণ হইল আমরা। তো বেশি দেরি করতাম না, কি good news আপনার লাগে শেয়ার করিলাই। তো চলো, গুড নিউজটা হইল গিয়া টান টান আইফোন ফিফটিন। আইফোন ফিফটিন অনেক দিন ধরিয়া আইফোন ফিফটিনটা মানে কেনার ইচ্ছা আছিল, আর ওইটা হইল good news, আর ওইটা হইল আমরা সদস্য। তো আপনারা এখন কইবা যে এটা আবার কোন ধরনের সদস্য? সদস্য তো খালি মানুষের সদস্য করা যায় না, আমরা ঘরের জিনিসপত্র সব কিছুরও আমরা সদস্য। কারণ আমরা বেড হোক, সোফা হোক, ঘরের আলমিরা হোক, যা কিছু যাবতীয় জিনিস আছে সব কিছু আমরা সদস্য। কারণ আমরা মানুষের যেরকম কেয়ার করি, আমরা ঘরের জিনিসপত্রটারও আমরা ওরকম কেয়ার করি। এর লাগিয়া আমি এই জিনিসটা আমি আমরা সদস্য কইছি আর গুড নিউজও কইছি। কারণ কয়েকদিন থেকে আমরা ইচ্ছা আছিল একটা আইফোন কিনতাম, কিন্তু এটা হন না ফাইন্যান্সের প্রবলেমের লাগিয়া। তো ফাইনালি গিয়া আমরা এই আশাটা আজকে পূরণ হইল আর একটা আইফোন ঘরে নিয়ে আইলাম। দেখুন আইফোন ফিফটিন। তো আপনারা আনবক্সিং করে আজকে দেখাইমু আইফোন ফিফটিনটা। তো কীরকম হয়েছে আইফোনটা আপনারা জানাইবা। দেখুন
ওই দেখুন কীরকম হয়েছে, দেখুন চাইন। এটা দুইটা ক্যামেরা আর এটা হইল কি গ্রিন কালার, আর এখানে একটা আছে ফ্ল্যাশ। বেশি বড় না, একটু ছোটোর মধ্যে।
আর
এটা মনে হয় ফোর ইঞ্চি মনে হইব, সিক্স ইঞ্চি না। দেখতে তো ঠিকঠাক লাগেরই। আপনারা দেখিয়া কইন চাইন কীরকম হইছে আইফোনটা। অনেক দিনের স্বপ্ন আছিল আইফোন কেনার, তো আইফোনটা কিনা হইল ফাইনালি।
জাস্ট একটা ফোন দিছে আইফোন, আর একটা চার্জার, আর আছে একটা পিন, জাস্ট পিন একটা, আর আছে অ্যাপল, অ্যাপলের একটা ট্যাগ, এই যে, আর কিছু নেই এটা। তো আইফোন ফিফটিনটা আপনার কীরকম লাগছে কমেন্টে জানাইবা। আর অনেকদিন ধরে ওইটা ইচ্ছা আছিল, প্ল্যানিং করতে করতে এটা মানে সাকসেস হন না। আর আরও অনেকে কিছু কেনাকাটার ইচ্ছা আছে, ভগবানের আশীর্বাদ দিন যদি ওইটাও পূরণ হইব। একটা একটা করিয়া আমরা কিনা স্টার্ট করছি। আর কীরকম লাগছে আইফোন ফিফটিনটা, মডেলটা কীরকম হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাইবা। আর ভিডিওটা কীরকম লাগছে যদি ভালো লাগে লাইক করে দিবা আর শেয়ারও করে দিবা। আর পেজ পেজে যদি নতুন হয়ে তখন পেজটা ফলো করে দিবা। Thank you for watching, bye bye. Next ভিডিওতে আবার দেখা হইব। নমস্কার।